ছেলের বউ চেয়েছিলে না মা, এই নাও বউ। জোর করে বিয়ে করিয়েছ, করেছি, তাই বলে যে এমন একটি মেয়েকে নিয়ে সংসার করব সেটা ভেবো না। ভাবলে তুমি ভুল মা, এই মেয়ে আমার বেড পার্টনার হওয়ারও যোগ্যতা রাখে না। আমি আজই কানাডায় ফিরে যাব। সবেমাত্র বিয়ে করে বাড়িতে বউ তুলেছে ইউভান মির্জা। তার কথাগুলো শুনে স্তম্ভিত হয়ে তাকিয়ে আছে লিভিং রুমে দাঁড়ানো তার বাড়ির একটি সদস্য। তার সদ্য বিয়ে করা নতুন বউ ঘোমটা দিয়ে এতক্ষণ স্বামীর জন্য অপেক্ষা করছিল বাসর ঘরে। তার স্বামীর উচ্চস্বরে কথাগুলো সহজেই তার কানে এসে বাড়ি খায়। রুম থেকে বেরিয়ে যায় সে। এসেই দেখতে পায় রকচটা তার সেই সুদর্শন স্বামীকে। অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে থাকে। এক বুক স্বপ্ন সব শেষ হয়ে যাবে। এদিকে ইউভানের এই কথার মানে ধরতে পারছে না কেউই। সে তো মাত্র বিয়ে করলো, তাহলে কি মজা করছে ছেলেটা? কিন্তু ইউভানের মতো এমন গম্ভীর পুরুষ মজা করবে বলে মনে হচ্ছে না কারো। ভেতরে রাগ পুষে গম্ভীর কণ্ঠে ছেলের উদ্দেশ্যে মুখ খুললেন সোহানা মির্জা। এসব কি বলছো তুমি ইউভান? যাও, বাসর ঘরে মেয়েটা তোমার জন্য অপেক্ষা করছে। বাসর? ছ্যা, তুমি ভাবলে কি করে আমি এখন ওই রুমে যাব? বিকট শব্দে গা দুলিয়ে হেসে উঠে সে মায়ের দিকে আঙ্গুল তুলে মুখে হুঙ্কার দিয়ে বলল, তুমি কি ভেবেছো সোহানা মির্জা, আমি তোমার হাতের পুতুল? নো, বিয়েটা আমি করেছি তোমাদের শিক্ষা দিতে। ইউভান, কি বলছিস এসব? কাঁধের থেকে মায়ের হাতটা সরিয়ে বারান্দার দিকে চলে গেল ইউভান। এতক্ষণ চুপ করে তাদের কাহিনী দেখছিল ইউভানের বড় ভাই হাশেম মির্জা ও ছোট বোন নীলিমারও মুখে কোনো কথা নেই। ইউভান যে এমন করবে আগে থেকে হাশেম মির্জার কিছুটা আন্দাজ হয়েছিল, কিন্তু মায়ের জিদের কাছে সবই তুচ্ছ যেন ওনার। তিনি ছোট ভাইয়ের সাথে কথা বলতে বারান্দার দিকে এগিয়ে গেলেন। বিয়েটা কোনো ছেলে খেলা নয় ইউভান, এভাবে একটা মেয়ের জীবন নষ্ট করতে পারো না তুমি। রিমার মতো একটা এতিম মেয়ের জীবন তুমি নষ্ট করবে? ও তাই? তাহলে আমার আর অদিতির জীবনটা কেন নষ্ট করলে তোমরা? Why? Answer me bro. Because she is a prostitute. সে রিমার নখেরও যোগ্যতা রাখে না। Stop bro. বড় ভাইয়ের কথায় ভয়ঙ্করভাবে চিৎকার দিয়ে ওঠে ইউভান। চোখ দিয়ে তার আগুন ঝরছে, যেন সবকিছু তছনছ করে ফেলবে। আর একবারও অদিতিকে নিয়ে বাজে কথা বললে আমি যে কি করব I don't know myself. হয়তো একই বংশের ছেলে বলে হাশেম মির্জার তেজও কিছুটা কম নয়। কি করবে তুমি বলো, কি করবে? বড় ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হয় সেই ভদ্রতা হারিয়েছিস দেখছি। আর বিয়ের আগে যে মেয়ে পরপুরুষের সাথে বেড শেয়ার করে তাদের তো প্রস্টিটিউটই বলে, তাই না? এমন সময় পেছনে সোহানা মির্জা আবার এসে দাঁড়ালে মাকে দেখে হাশেম কিছু না বলে চলে গেল। রক্তচক্ষু নিয়ে মায়ের দিকে তাকিয়ে থাকে ইউভান। তুমি ভাবলে কি করে ইউভান, তোমার ওই 2 টাকার রক্ষিতাকে আমি মির্জা বাড়ির বউ করে আনবো? শুনে রাখো, ওই মেয়েকে শুধু তোমার বরাদ্দে রাখা হোটেল রুমের বেড পর্যন্তই শোভা পাবে, মির্জা বাড়ির বউ হিসাবে না। সোহানা মির্জার কথাই ইউভানকে এখন হিংস্র বাঘের ন্যায় লাগছে। দুহাতে মাথায় নিজের চুল চেপে ধরে সে কিছুতেই রাগ কমাতে পারছে না। ওদিকে অশ্রুসিক্ত নয়নে রিমা সোজা তাকিয়ে আছে বারান্দার দিকে। ইউভান তার মায়ের সাথে এখনো তর্ক করে যাচ্ছে। ব্যথিত হৃদয় নিয়ে দাঁড়িয়ে আছে এখনো সে। তার স্বামী নামক মানুষটার যেন কোনো হুঁশই নেই এ বিষয়ে। তার স্বামীর জীবনে অন্য নারী সে আর ভাবতে পারছে না। 3 ঘন্টা আগেই সে না দেখা অচেনা মানুষকে তিন কবুল বলে আপন করে ফেলেছিল। সোহানা মির্জার চোখ পড়ল হঠাৎ বাসর ঘরের সামনে দাঁড়িয়ে থাকা রিমার দিকে। বুঝতে পারলেন মেয়েটা সবকিছু জেনে গেছে। নিধিকে ডেকে বলে দিলেন তাকে ঘরে নিয়ে যেতে। নিধি মাথা নেড়ে মায়ের আদেশ পালন করতে সেদিকে এগিয়ে আসে। রিমার দিকে তাকিয়ে বড্ড মায়া হয় নিধির। এমন আসমানের হুরকে তার ভাই অবজ্ঞা করছে। সে কি বলে সান্ত্বনা দিবে তা সে জানে না। বিধ্বস্ত রিমার দিকে তাকিয়ে মিহি কণ্ঠে বলল, চলো ভাবি। ঠায় দাঁড়িয়ে রইল। সে নড়ল না একটুও। তুমি বেশি হাইপার হয়ে যাচ্ছ না ইউভান? মায়ের সাথে এভাবে কথা বলছো তুমি? বিষয়টা শান্তভাবে বসে ভাবো। তুমি যেটা চাইছো সেটা সম্ভব নয়। তিন কবুল বলে একটা মেয়েকে স্বীকার করেছো তুমি। ইউভান আবারও জেদি গলায় বলল, কানাডা থেকে ফিরতেই মাতৃত্বের কসম দিয়ে তুমি যা করতে বলেছ আমি তাই করেছি। তুমি বলেছ অদিতিকে বিয়ে না করে তোমার পছন্দের মেয়েকে বিয়ে করতে। আমি তাকে না দেখেই তোমার কথা মতো বিয়ে করেছি, কিন্তু সংসার করার প্রতিজ্ঞা আমি করিনি। তাই আর কোনো কথা আমি তোমার রাখবো না। রিমার বাবা মায়ের মৃত্যুর আগে তাদের সাথে আমি তোমার আর রিমার বিয়ে ঠিক করেছিলাম। যেভাবেই হোক আমি সেটা রেখেছি। এখন থেকে সেই তোমার অর্ধাঙ্গিনী, তার সাথেই তোমার থাকতে হবে। ইউভান বাঁকা হাসি হেসে বলল, একটু পরেই আমার ফ্লাইট, আমি কানাডায় ফিরে যাচ্ছি। 7 বছর পরে দেশে আসলি, আর 7 দিন না থেকেই চলে যাবি? মা, তোমার ভালো ছেলে আমি, তোমার কথাই রাখবো, করবো না অদিতিকে বিয়ে। তাছাড়া কানাডায় যাচ্ছ কেন? Because আমি আর অদিতি। কথাটা যেন বিশাল বড় বিস্ফোরণ ঘটালো সোহানা মির্জার মাথায়। নিজের ঘরে প্রবেশ করার মুহূর্তে ভাইয়ের পথ আটকে নীলা বলল, পাগল হয়েছ? ঘরে বউ নিয়ে বিদেশে মেয়ে নিয়ে পড়ে থাকবে? এখনই অদিতিকে ছাড়তে পারবে? তাহলে রিমাকে বিয়ে করতে মত দিলে কেন ভাইয়া? Nila, mind your own business. আমি আমার লাইফে কি করব কি করব না সেটা তোর থেকে জিজ্ঞাসা করব না। তুই ভুলে যাস না আমি তোর থেকে বয়সে বড়, আমিও তো তোমার থেকে বয়সে বড়। তাহলে আমাকে বলো, বিয়ে ছাড়া কিভাবে অন্য মেয়ের সাথে থাকার চিন্তা করো তুমি? ইউভান বেশ বিরক্ত নিয়ে বলল, ও মা, marriage is not that important, only if you both agree. আর রইল ওই মেয়েটাকে বিয়ে করার কথা, ওটা তোমার আর ওই মেয়েটার জন্য সারপ্রাইজ ছিল যে বামুন হয়ে চাঁদে হাত দিতে চেয়েছিল, আর তুমি সেই মেয়েটাকে বউ হিসাবে চেয়েছো, সেটাও দিলাম। শোধবোধ, তুমি থাকো তোমার মির্জাবাড়ির ছেলের যোগ্য বউ নিয়ে, সেটাই তো চেয়েছো। সোহানা মির্জাকে আরো অবাক করে দিয়ে ইউভান ঘরে ঢুকে গেল। বাড়ির লাইটিং এর আলোয় সজ্জিত মির্জাবাড়ির প্রতিটি কোনায় তখনই নুপুরের ঝঙ্কার আওয়াজ আর এক বুক ফাটা নারীর করুণ আর্তনাদ সব মিলিয়ে কেঁপে ওঠে যেন মির্জা ভিলা। নিশুতি রাতে গগনবিহারী এই করুণ পাখির আর্তনাদ কি শুনতে পেয়েছিল পুরুষটাকে, নাকি শুনলেও হৃদয় কাঁপাতে পারেনি সেই কান্না? কোন রকমে দৌড়ে সে রুমে প্রবেশ করলো রিমা। তার বুকটা দুমড়ে মুচড়ে যাচ্ছে যেন, নিজেকে কোন রকমেই মানাতে পারছে না সে। ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে সে। কত স্বপ্ন নিয়েই তো শ্বশুরবাড়ি এসেছিল সে, কিন্তু স্বপ্ন শুরু হবার আগেই শেষ হয়ে এলো। মা বাবা তাকে কেন নিয়ে গেল না তাদের সাথে এই দুনিয়া থেকে? চোখ ঘুরিয়ে রুমটাতে চোখ বুলিয়ে দেখে রিমা। সবকিছু দেখে ম্লান হাসল রিমা। তবে কিসের জন্য সব আজকে? তার মতো এমন লাঞ্ছিত কোনো বউ বিয়ের দিন হয়েছে বলে মনে হচ্ছে না। তার স্বামী অন্য পরনারীর প্রতি আকৃষ্ট। কথা মনে আসতেই মাথাটা ধরে এলো তার। মুহূর্তেই পুরো ঘরে ধ্বংসকার্য চালালো সে। কেউ আসলো না থামাতে। বালিশ চেপে কাঁদতে কাঁদতে সেখানেই বসে গেল সে। সোফায় মনমরা হয়ে বসে রইলেন সোহানা মির্জা। বিদেশে উচ্চ শিক্ষা নিতে গিয়ে তার ছেলে নিজের কালচারটাকেও বদলে ফেলেছে। তিনি নিজেকে যেন এই মুহূর্তে অনেক অসহায় মনে করছে। নিজ হাতে একটা বাপ মা মরা মেয়ের জীবনটা তিনি নষ্ট করে ফেলেছেন। কি করবেন তিনি এখন? নীলা এক গ্লাস পানি এনে মাকে দেয় আর মিনমিন কণ্ঠে বলে ওঠে, আম্মু তুমি নিজেকে এখন ঠান্ডা রাখো, ধৈর্য হারা হবে না। ভাবিকে সামলাবে কে? তুমি পাশে না থাকলে যে এত বড় ধাক্কাটাকে সামলাতে পারবে না। তখনই সেখানে লাগেজ নিয়ে উপস্থিত হয় ইউভান।
সোহানা মির্জা দাঁড়িয়ে কঠোর গলায় জিজ্ঞাসা করে, এটাই তোমার শেষ কথা ইউভান? হ্যাঁ মা, আমি আসছি, আমার ফ্লাইটের সময় হয়ে আসছে। সবাই যেন পথ বনে রয়, এমন খুশির মাঝে এটা যেন কাম্য নয়। গটগট পায়ে বেরিয়ে যায় ইউভান মির্জা। খুব ভোরে ফোনের শব্দে ঘুম ভাঙে রিমার। শোয়া থেকে উঠে মাথা চেপে ধরে সে। অসহ্য যন্ত্রণা হচ্ছে যেন। ভালো করে চোখ মেলে পুরো ঘরে চোখ বুলায় ইউভান। ফুল, বই, নানা ধরনের জিনিসপত্র মেঝেতে পড়ে রয়েছে। নিজের দিকে তাকাতেই দীর্ঘশ্বাস ফেলে। কালকের বিয়ের শাড়ি এখনো গায়ে জড়ানো। জীবন ক্ষণে ক্ষণে রূপ বদলাচ্ছে তার। এই ছোট্ট জীবনে অনেক কিছু উপলব্ধি করছে সে। হঠাৎ করে ফোনটা আবার বেজে ওঠে। ইয়ানা ফোনটা মেঝে থেকে উঠায়। রিসিভ করে কানে ধরতেই অপর পাশ থেকে কেউ বলে ওঠে, ফুলশয্যা কেমন গেল miss Rima? Oh so sorry Mrs Rima. কে আপনি? আপনার সতীন মিসেস রিমা। কণ্ঠটা চেনা চেনা লাগছে তার। কিছুক্ষণ চুপ করে অপকটে জিজ্ঞাসা করে ওঠে, অদিতি আপু তুমি? যাক বাবা, তাহলে চিনতে পেরেছিস তুই। কিসের জন্য ফোন দিয়েছো তুমি? অপর পাশে অদিতি একটু হেসে বলল, বিয়ে করেছিস শুনলাম, কিন্তু কি করলি? এখন বুঝতে পারবি সব। আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করা? লিসেন, আমার আর ইউভানের সম্পর্ক অনেক গভীর। কতটা গভীর নিশ্চয় বুঝতে পেরেছিস। তুমি আমাকে আগে কেন বলনি? কান্নারত গলায় বলে উঠল রিমা। আসল কথা কি জানিস, আমার তোকে খুব কাঁদতে দেখতে ইচ্ছা হয়েছে, তাই বলিনি। বুঝলি বাবু, কেন করলে আমার সাথে এসব বলো আপু? অদিতি হাসতে হাসতে বলল, আজকে আর কথা বলার মুড নেই রিমা, তোর বরটাকে রিসিভ করতে এয়ারপোর্টে পৌঁছাতে হবে আমায়। তার আগে একটু স্কিন আর লিপস কেয়ারও করি একটু, কারণ ছেলেটা দেখা হলেই এসেই আমার ঠোঁটে হামলা দিবে। বাই। অযোধ্যারায় কাঁদতে থাকে রিমা। অদিতি তার ফুফাতো বোন, তারা কানাডার সিটিজেন। অনেক ছোটবেলায় তাদের সাথে দেখা হয়েছিল রিমার। মাঝে মধ্যে ফোনে কথা হতো সবার সাথে। তার মা বাবার অ্যাক্সিডেন্ট, এমনকি মুমূর্ষু অবস্থায়ও তার ফুপি ভাই দেখতে আসেনি, এমনকি মৃত্যুর দিনও না। মা বাবা হারিয়ে ইয়ানা যখন পাগল প্রায়, তখন তার পাশে দাঁড়িয়েছিল সোহানা মির্জা। উনি ছিলেন তার মায়ের বেস্ট ফ্রেন্ড। সম্মানিত ভিউয়ার্স, আপনি চাইলে আমরা অবশ্যই আগামীকাল গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক। ধন্যবাদ।